নদীতে এখন ধরা পড়ছে প্রচুর পরিমাণ বড় বড় মাছ। আপনারা দেখতে পাচ্ছেন মৎস্য শিকারীরা নদীতে বসে আছে একদম সকাল থেকে সেই সন্ধ্যা পর্যন্ত। তো আমি দেখাচ্ছি শুধু একজনকে, ইনি একা নন, চারপাশে আশেপাশে আরও অনেক মৎস্য শিকারীরা বসে আছেন হুইল বড়শি ফেলে। আমরা অপেক্ষা করছি একটা হিট দেখব, একটা বড়শি হিট হলে আমরা দেখে চলে যাব এখান থেকে। তো দেখা যাক আসলে বড়শি কখন হিট হয়, আমরা অপেক্ষা করতেছি। আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। শিকারি বলতেছে একটু আগে একটা টান দিছিল, কিন্তু আসলে মাছটিকে তুলতে পারেনি, কারণ এখানে নদীতে কিছু জঙ্গল আছে যা নদীতে কাটার বা ডাল গাছপালা অনেক সময় মাটিতে পোতা থাকে, যেগুলোতে বড়শি আটকায় গেলে পরে আর মাছ তোলা সম্ভব হয় না, কারণ শিকারীরা একুরেট টান দিতে পারে না। তো দেখা যাক এনার বড়শি হিট হয় কিনা। উনি কিন্তু অনেক দূর থেকে এসেছে নদীতে মাছ ধরতে। অবশ্যই সম্পূর্ণ ভিডিও দেখবেন, আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি যে আসলে মাছ পাওয়া যায় কিনা।
কাঁটা তো মাছ কাঁটা আছে না
তো শিকারী বলতেছে আশা করছে উনিও মাছ পাবেন, কারণ অনেক দূর থেকে এসেছেন, প্রায় 16 থেকে 17 কিলোমিটার দূর থেকে এসেছেন উনি নদীতে মাছ ধরতে।
না, এর নয়, এর ভাই। এর নাম আত্মার হামিদ, ওর নাম লাভলু, এর ছোট ভাই ওটা। কাঁটা একবারও লড়ানা পারেনি, বুঝেছেন? কাঁটার সাথে যে ভরা দেওয়া থাকে, ডাল ডুলের সাথে বাঁশের সাথে বান্ধা থাকে, ওইভাবেই আছে। তো দুই একটা ডাল যেগুলা কাছে ছিল এগুলা একটু হেঁটে গেছে। হ্যাঁ।
কি অবস্থা? কিছু নেই।
অবস্থা খারাপ ভাই, কোনো টান টুন কিছু নেই।
মাছ নাই, খাম খাই বসে লাভ নেই।
ও কোথায় গেলে সঙ্গে বসে থাকার থেকে ওই আমার আবার আজকে বাজারে ডিউটি হবে বুঝলেন। এখন ওই ডিউটি যে কুম্ভটি ওই লোক আবার গেছে রাজশাহী, সকালে ফোন দিলাম, রাজশাহী গেছে। এখন যায় ওর সাথে আবার সেক্ষেত্রে দিন টাকা টাকা দিয়ে জ্বালা, ওই জন্য দেরি করেছি, তারা এখন উঠে চলে গেলাম। খাওয়ার মতো পরিস্থিতি বোঝা যায়,
হ্যাঁ, মাছ নাই, মাছ কি আছে
একটা টান টুন কিছু দেয় না।
টুকটাকও দেয় না।
ওই কথাই
এখন ওটা আটকে ছিল নাকি?
না আটকে নেওয়ার পর থেকে ওইদিকে দেয়নি তো, এই লেভেলে এই পার দিচ্ছে, ওই জন্য আর আটকে নেই। চাল ওর থেকে সর্বোচ্চ ওই পর্যন্ত আছে,
হুম,
ঘাটের থেকে হাত 30 সোজা নয় আছে। আর এত পরিমাণে দল আসছে বোঝা যায়, খালি দল আসে লাগাচ্ছে, খালি দল আসে লাগাচ্ছে, এত দল লাগলে হয় মাছ খালে ওদি বোঝা যাবে সেটা নয়, কিন্তু খাচ্ছে না।
হ্যাঁ, ওটা কি?
বোঙ্গা।
তাগি না, তাগি তাগি গোল মারা না কি মারা?
বল মারা, বল আর মাছ নাই।